আজ শনিবার, সন্ধ্যে এখন সাড়ে সাতটা। আজ আমাদের পাড়ায় রক্ষা কালী পুজো। কেমন আছেন সবাই? Salap lifestyle vlog-এ সবাইকে স্বাগত জানাই। তাড়াতাড়ি করে আজকে রাতে রান্নাটা করে নিচ্ছি। আজকে রাতে যাব রক্ষা কালী পুজো দিতে। প্রচণ্ড গরম, এই রাতে রান্না করতে খুবই কষ্ট হচ্ছে। আর এই গরমের মধ্যে আবার রুটি বা লুচি করা কম কথা নয়। আজ রাতে বানাচ্ছি লুচি আর ঘুগনি। সকালে ঘুগনির কড়াইটা ভিজিয়ে রেখেছিলাম, প্রেসারে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। প্রতিদিনের মধ্যে একটু মশলা কষিয়ে দিয়েছি, তবে আজকে নিরামিষ, আদা জিরে বাটা দিয়েই করছি। পেঁয়াজ রসুন একদমই দেবো না, যেহেতু আমাদের পাড়ায় কালী পুজো, আজ শনিবার। মশলা কষিয়ে ঘুগনিটা বসিয়ে দিয়েছি। চলুন এদিকে এবার ময়দাটা মেখে নিচ্ছি, লুচি করব। রাত এখন নটা, শোনা যাচ্ছে ঢাকের আওয়াজ, মনে হয় ঠাকুর আনতে যাচ্ছে। প্রথমে যে লঙ্কা আর জিরেটা ভেজে রেখেছিলাম সেইটা এখন দিয়ে দিচ্ছি, এতে ভালো টেস্ট হয় ঘুগনিতে। আর নিরামিষ যেহেতু, একটু জিরে শুকনো লঙ্কা না দিলে ভালো লাগে। চলুন লুচিগুলো করে নিই, আবার যাব পুজো দিতে। রাতের রান্না রেডি হয়ে গেলেই আমি একটু শাড়িটা পরে নেব। ঠাকুর আনতে গেছে, পাশ দিয়েই যাবে, একটু ঠাকুরটা দেখব, তারপর যাব পুজো দিতে। খাওয়া দাওয়া পুজো দিয়ে এসে তারপর করব। রাত এখন পৌনে দশটা। চলুন ঠাকুর আসছে, ঠাকুর চলে এসেছে। চলুন আমি এবার পুজোর ডালাটা সাজিয়ে নিই। এখন যাচ্ছি পুজো দিতে মাঠে।
যাও তুমি যাও।
বাজি বাজনা ব্যঞ্জ করেই ঠাকুর আনা হয়েছে, কিন্তু রাস্তাটা সরু তো, তাই সেগুলো ঢুকতে পারেনি আর সেগুলো আপনাদেরকে তুলে দেখাতেও পারিনি। এই দেখুন কি অপূর্ব লাগছে আজকে মাকে। আর সাদা শোলার সাজ ঠাকুরমশাই করছে পুজোর আয়োজন। দুজনই ব্রাহ্মণ রয়েছে এখানে, সমীর রয়েছে, সঙ্গে মানুষ জেঠু রয়েছে। রক্ষাকালী পুজো মানে একটি রাতের ব্যাপার, সারা রাতই এই পুজো হবে। কি অপূর্ব সুন্দর লাগছে মাকে, আর এত সুন্দর লাগছে এদের সাজানো। চলুন ধূপবাতিটা একটু দিয়ে দিই আমিও মাকে। তবে আমি সারা রাত থাকবো না, এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত থাকবো, তারপর আমি বাড়ি চলে যাব।
আজকে মাঠটা সাজো সাজো রব, চারিদিকে বাচ্চারা হৈ হৈ করছে, সাথে রয়েছে পাড়ার লোকজন, বাচ্চা থেকে বড় সবাই রয়েছে আজকে এই মাঠে। কি অপূর্ব লাগছে মাঠটা। আমার ধূপবাতি দেখানো হয়ে গেলে আপনাদেরকে একটু ঘুরিয়ে মাঠটা দেখাবো। কি অপূর্ব লাগছে এই চাঁদোয়াটা দেখুন, সুন্দর লাগছে, সঙ্গে ঢাকের আওয়াজ, সামনে মা বসে আছে। দেখুন মালা পরানো হচ্ছে মাকে, মালাতেই মায়ের পুরো গাটা ঢেকে গেছে। অপূর্ব সুন্দর লাগছে লাল জবা আর রজনীগন্ধায়। রাত এখন পৌনে এগারোটা বাজে। মায়ের নৈবেদ্য সাজানোর জন্য ফল কাটা হচ্ছে, দুজনে ফল কাটতে বসেছে। রাত এখন সাড়ে এগারোটা বাজে। বাড়িতে যাবার আগে মাকে আর একবার ভালো করে দর্শন করে যাই। আজ অপরূপ সাজে সেজে উঠেছে আমাদের মা। নীল অপরাজিতা, জবা আর পদ্মের মধ্যে মাকে অপরূপ লাগছে। চলুন বাড়ি যাই। আমার ব্লগ আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানান। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে।